তো দেখুন এখানে প্রতিবেদনে কি বলা হচ্ছে প্রীতেশ বসু কলকাতা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অধীনে বার্ধক্য ভাতা প্রদানের জন্য কেন্দ্র যৎসামান্য টাকা দেয় পশ্চিমবঙ্গে জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ বিধবা ও বিশেষভাবে সক্ষমদের মাসিক ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই তিন ক্ষেত্রে মোট এক কোটির কাছাকাছি নাগরিককে প্রত্যেক মাসে মাথা পিছু এক টাকা করে দেওয়া হয় তার মধ্যে কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প এন এস এপির অধীনে বার্ধক্য ভাতা প্রাপক রয়েছেন কুড়ি লক্ষ সাতষট্টি হাজার সংখ্যাটা মনে রাখবেন এই সংখ্যা উপভোক্তাদের প্রত্যেকের জন্য মাত্র তিনশো টাকা দেয় কেন্দ্র শুধুমাত্র আশি উর্ধুদের জন্য কেন্দ্র দেবে পাঁচশো টাকা এইভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে কত এক হাজার টাকা করে দেওয়া হয় তার মধ্যে কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প একসাথে কিন্তু দেওয়া হচ্ছে শুধুমাত্র এইভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার টাকা করে ঢোকে শুধুমাত্র যত টাকা দিয়েই খালাস হওয়ায় নয় এক দশকের বেশি কাল ধরে উপভোক্তার সংখ্যা এবং রাজ্যগুলির কোটা বাড়াতে ব্যর্থ হয়েছে মোদী সরকার ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন যেমন পশ্চিমবঙ্গের কোটা হলো কুড়ি লক্ষ সাতষট্টি হাজার কিন্তু এর বেশি একজনকেও টাকা দেবে না নয়াদিল্লি তাদের মধ্যে যদি কেউ মারা যান বা বাদ পড়েন তাহলে তাঁর জায়গায় নতুন করে নাম ঢকে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন দেখুন ধরুন যেই সংখ্যক বার্ধক্য ভাতা দেয়া হচ্ছে সেই সংখ্যাটা কিন্তু দিল্লি থেকে বরাদ্দ করে দিচ্ছে যে এই সংখ্যার মধ্যে আমরা কিন্তু ভাতা দেবো তাহলে বাকি এক্সট্রা যদি কাউকে আলাদা করে বার্ধক্য ভাতার টাকা দিতে চায় রাজ্য সরকার তাহলে কি করতে হবে যারা মারা গেছেন বা যারা অন্যত্র চলে গিয়েছেন যেটা ফাঁকা হচ্ছে সেই সংখ্যাটা পূরণ করতে পারবে রাজ্য সরকার রাজ্য সরকারের হাতে এটাই রয়েছে সেই জন্য যারা অন্যত্র চলে গেছে বা মারা গেছে যেই সংখ্যক সংখ্যাটা ফাঁকা হয়েছে সেই সংখ্যাটাই পূরণ করবে এবং তাদেরকে কিন্তু নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে আরো আছে প্রতিবেদন সম্প্রতি গ্রাম গ্রাম বাংলায় সমীক্ষা চালিয়ে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট সাত লক্ষ ছচল্লিশ হাজার জনকে বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে কিন্তু কেন্দ্রীয় কোঠার অধীনে রাজ্যের মাত্র দেড় লক্ষ ব্যক্তির নাম ঢোকানো সম্ভব ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন এবং আপনারা বুঝুন যে কেন আপনাদের নতুন বার্ধক্য পাতা এখন চালু হচ্ছে না কি বলা হচ্ছে যে পুরুষ মহিলা মিলিয়ে সাত লক্ষ ভাতার পাওয়ার যোগ্য মানে সাড়ে সাত লক্ষ নাম এন্ট্রি হয়েছে কিন্তু ফাঁকা আছে কত দেড় লক্ষ নাম মানে দেড় লক্ষ জনকে দেওয়া সম্ভব এবারে ভাবুন কাকে দেবে আর কাকে দেবে না সাড়ে সাত লক্ষ মধ্যে দেড় লক্ষ দেওয়া হবে বাকি ছ লক্ষ ব্যক্তির কি হবে সূত্রের খবর এই সমস্ত প্রান্তিক মানুষকে সুরাহা দিতে বাংলার কোঠা অন্তত ছ লক্ষ বৃদ্ধির জন্য কেন্দ্রকে বলা হয়েছে মেন পয়েন্ট আজকে আপনাদেরকে শেয়ার করলাম সাড়ে সাত লক্ষ মোট বার্ধক্য ভাতা এবং সরি বার্ধক্য ভাতায় পুরুষ এবং মহিলার নাম জমা পড়েছে তারা পাবার যোগ্য সাড়ে সাত লক্ষ কিন্তু ফাঁকা আছে দেড় লক্ষ বাকি ছ লক্ষ যাতে দেওয়া হয় নতুনদের সেই আবেদন রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রের কাছে কিন্তু করা হয়েছে কারণ কেন্দ্র অনুমোদন না দিলে কিন্তু আপনাদের কেউ পাবে না আসল কারণটা আজকে বুঝতে শুক্রবার এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে রাজ্যের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয় এই দাবি জানানো হয় সেখানে আচমকা এই প্রস্তাবে কার্যত আহ হ্যাভা জায়গা খেয়ে যান কেন্দ্রের উপস্থিত কর্তারা কোটাবৃদ্ধির বিষয়ে কেন্দ্র যে দিশাহীন তাও তাদের বক্তব্য পরিষ্কার হয়ে গিয়েছে রাজ্যের প্রশাসনিক মহল থেকে পাওয়া গিয়েছে এই ব্যাখ্যায় কি অবস্থা দেখুন আবার প্রত্যেক নির্দিষ্ট নিয়মে যাচাই পর্যন্ত চলে আর্থ সামাজিক জাতি গণনার সাতটি নির্ণায়ক তথ্যের ভিত্তিতে এবছর বিশেষ সমীক্ষা চালানো হয় তাতেই যোগ্য বার্ধক্য ভাতা প্রাপকদের নাম ঠিক হয়েছে এই তথ্য হাতে নিয়ে শুক্রবার রাজ্যের কর্তারা বৈঠকে বসেন অযোগ্য উপভোক্তাদের বাদ দিতে অনেক রাজ্যই প্রতি বছর নিয়ম মাফিক সমীক্ষা হয় না ফলে সেখানে পুরো নিয়ম প্রশ্ন উঠে সেক্ষেত্রে তাদের কোঠা থেকেই বাংলার বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে অর্থাৎ বাংলার যে বরাদ্দ সেটা কিন্তু বাড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এক দশকের বেশিকাল যাবৎ কেন্দ্র কোটা বাড়ায়নি তাই সমাজ কল্যাণ কৃষি অনগ্রসর শ্রেণী কল্যাণ প্রভৃতি দপ্তরের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কয়েক লক্ষ মানুষকে পার্থকমতা প্রদানের সম্পূর্ণ আর্থিক দায়িত্ব পালন করে চলেছে এখানে সংশ্লিষ্ট মহলের ব্যাখ্যা কেন্দ্র অবিলম্বে রাজ্যের কোটা না বাড়ালে সামাজিক কল্যাণ প্রকল্পে বাংলার উপর আর্থিক চাপ বৃদ্ধির আশঙ্কা থাকবে ভালো করে আশা করি বন্ধুরা বুঝতে পেরে গেছেন অর্থাৎ কেন্দ্র বাড়ালে তবে কিন্তু রাজ্য বাড়াবে কেন্দ্র যদি বাড়ায় কেন্দ্র যদি বার্ধক্য ভাতার কোটা বাড়ায় তবেই কিন্তু রাজ্য সেই কোটা পূরণ করবে আশা করি বুঝতে পেরেছেন অর্থাৎ রাজ্য যদি এই ছ লক্ষ আপনারা ভাবুন যে ছ লক্ষ মানুষ পাবার যোগ্য যে ছ লক্ষ পুরুষ মহিলারা বার্ধক্য ভাতা ওল্ড এজ পেনশন পাওয়ার যোগ্য তাদেরকে যদি রাজ্য সরকার দিতে চায় এখন যদি দেয় ছ লক্ষ গুণিতক এক হাজার টোটাল অ্যামাউন্টের চাপটা কিন্তু রাজ্যের উপরে পড়ে যাবে এবং বর্তমানে রাজ্যের আর্থিক পরিস্থিতি আপনারা সকলেই জানেন খুবই আশঙ্কাজনক কারণ লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আর বার্ধক্য আপনাদের যে টোটাল অ্যামাউন্টটা দেবে মানে যেটা কোঠা পাওনা সেই পাওনার মধ্যে হলে দেড় লক্ষ মানুষ পাবে সেখানে আবার কি হাজার টাকার মধ্যে তিনশো টাকা দেয় কেন্দ্র সরকার আর সাতশো টাকা দিচ্ছে রাজ্য সরকার তাহলে ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপরে কতটা চাপ আছে কতটা প্রেসার আছে তো এই প্রেসার নিয়ে তিনি দিয়ে যাচ্ছেন তার উপরে দেখা যাক এই নতুনদের জন্য কি করেন তো একটা কিন্তু বৈঠক হয়েছে খবর যে কেন্দ্র ধরুন দিলেন না ধরুন কেন্দ্র না দিল যে এই ছ লক্ষকে আমরা দিতে পারবো না যেমন যদি চলবে আমরা সংখ্যাটা বাড়াতে পারবো না যে লিমিটেড সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার মধ্যে আপনাদেরকে পার্থকা দেওয়া হবে তো তখন রাজ্য কিন্তু যদি বাড়াতে যায় তাহলে একটা আর্থিক চাপ এসে যাবে তো আমারও মনে হয় বা আপনাদেরও মনে হয় যে রাজ্য বাড়াবে না কারণ রাজ্য এত চাপ নিতে পারবে না কেন্দ্র যদি বলে যে হ্যাঁ এই ছ লক্ষর মধ্যে দু লক্ষ নাম আরো নতুন করে দেওয়া হোক তাহলে রাজ্য কিন্তু সেই দু লক্ষকে বাকি টাকাটা দিতে পারবে কারণ কিছুটা টাকা যদি কেন্দ্র থেকে আসে অনেকটা সুরা হবে দেওয়া যাবে মেবি হতে পারে এটা তো যাই হোক বৈঠক হয়েছে রাজ্যের তরফ থেকে ছ লক্ষ নতুন লিস্ট আছে পাওয়ার যোগ্য এই লিস্ট কিন্তু দিল্লি সরকারের কাছে জমা দেওয়া হয়েছে এবং তাদের কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদন রাখা হয়েছে যাতে ওনাদেরকে কিন্তু এই প্রকল্পের টাকা বার্ধক্য টাকা দেওয়া হয় দেখা যাক দিল্লি সরকার কি করে তো এখন পুরোপুরি না করলেও পরবর্তীকালে হয়তো গ্রিন সিগন্যাল আসতে পারে আর আমার দাদা ঠাকুমারা যারা ওয়েট করে আছেন এবছর জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে যে দরকারকে সেখানে অনেকেই জমা দিয়েছিলেন অনেক বন্ধুরা কমেন্ট করেছেন দেখলাম বিদ্যুৎ সরকার ক্যাম্পে আমরা জমা দিয়েছি ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট সমস্ত ডাটা এন্ট্রি সাকসেস হয়ে গেছে অনলাইনে স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে বাট বার্ধক্যতা চালু হচ্ছে না আজকের ভিডিওতে আপনাদেরকে সেই ডাউটটা ক্লিয়ার করে দিলাম যে কেন আপনাদের বার্ধক্য ভাতা এখনও দিচ্ছে না তবে কবে থেকে দেবে দু সালে কিন্তু রয়েছে বিধানসভা নির্বাচন যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাই কেন্দ্র দিক বা দিক রাজ্য কিন্তু কিছুটা হলেও আপনাদেরকে দেবে এটুকু আশা আশা করি আপনারা থাকতে পারেন যদি আমি কোনো সংবাদ পাই আপনাদেরকে অবশ্যই একটি ভিডিও বানিয়ে উপস্থাপন করব। সেই সাথে আজকে ভিডিও শেষ করলাম যদি আমার কোনো দর্শক বন্ধুরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপনার খবর জানতে চান তাহলে আমার এই ছোট চ্যানেলকে করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন